সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার পুকুরের অবস্থা খুব একটা ভালো না। দেখুন এই যে পাড় পর্যন্ত একদম ডুবে গেছে, মানে এটা পাড় আর এখানে দেখুন এই যে ভরে গেছে। তো ব্যাপারটা হচ্ছে কি, চারদিকে সব জল এসে পুকুরে পড়ে, কিন্তু পুকুর থেকে যাওয়ার রাস্তা একটাই, ওই পাইপটা। তো যার কারণে সমস্যা হচ্ছে। তো খুবই রিস্ক এখন, কারণ যখন এরকম পুকুর ভরে যায় আর আমার পাইপের মুখটা খুলে দিয়েছি, তো এই মুখ খুলে দিলে হয় কি, যে মাগুর আছে, মাগুর, শিং, তারপর টাকি, শোল, এই মাছগুলা কিন্তু থাকে না, এই যে এই পাশ দিয়ে চলে যাচ্ছে সব এদিকে। তো এটা একটু রিস্ক হয়ে গেছে আমার জন্য। চারদিকের পানি এসে মানে একদম ডুবে গেছে, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এটা হচ্ছে মেন সমস্যা। মানে এত পরিমাণে বৃষ্টি অনেক দিন থেকে দেখিনি, সে আরও 4-5 বছর আগে একবার দেখছিলাম এক রাতের বৃষ্টিতে বন্যা। তো আজকের ব্যাপারটা ঠিক সেরকমই হয়েছে। এখন ভোরবেলায় যে পুকুর পাড়ে আসলাম, আসে এখানে তো এখন মাছের কিছু মাছের আশা ছেড়ে দিতে হবে। যে নতুন শিং মাছ, মাগুর মাছগুলো দিলাম, বা যে কই মাছ বা দেশি মাছগুলো থাকে, মানে এই পাইপ দিয়ে সব চলে যাবে। আর নেট, হ্যাঁ অনেকে বলবে নেট দেওয়া নাই কেন, নেট দিলে হচ্ছে কি পুকুর পাড়ে যে ময়লাগুলো আছে নেটে যায় জমে যাচ্ছে, অর্থাৎ আপনার প্রতি 1 মিনিট পর পর নেট সাফ করে দিতে হবে, পরিষ্কার করে দিতে হবে। তো সেটাও খুব মুশকিল, যার কারণে ডাইরেক্ট দিতে হয়েছে। তো সকলে আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন যাতে মাছগুলো নষ্ট না হয়। তো ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।